ওদের দুজনকে ঘুমাতে দেখে মুচকি হেসে উঠে রেজওয়ান, তাও নিজের অজান্তেই। আসলে এই ঘুমানোর দৃশ্যটা তো এতটাই সুন্দর যে যে দেখবে তাই দুচোখ ভরে যাবে। রেজওয়ানও তাই ঘুমন্ত চেহারার দিকে নিজের অজান্তেই হাসছে। রেজওয়ানের হঠাৎ করে মনে খোরাক জাগে একবার নুজাকে কাছ থেকে দেখার জন্য। তাই ধীরে ধীরে এগিয়ে যায় সোফার দিকে। কিছুটা দূরত্ব বজায় রেখে মাথাটা অল্প ঝুঁকিয়ে নিয়ে দেখতে শুরু করে নুজাকে। নুজার চোখ বন্ধ, চোখের পাপড়িগুলো অসম্ভব সুন্দর, কালো ঘন যা অল্প অল্প কাঁপছে, ফর্সা মুখে লালচে লেশ বয়ে আছে, হালকা কুকড়ানো কালো আর লাল রঙের মিশ্রণে ঘন চুলগুলো অসম্ভব সুন্দর আর সবার চেয়ে আলাদা। কপাল ছুঁয়ে পড়ছে ছোট্ট বেবি হেয়ার, নাকটা বাঁশির মতো, ঠোঁট দেখে মনে হয় কেউ গোলাপি আর খয়েরি রং মিশিয়ে সিরিঞ্জ দিয়ে ঠোঁটে পুশ করে দিয়েছে। এতটাই ভয়াবহ সুন্দর এই অধর জোড়া। চাঁদের আলো বেলকনির পর্দার ফাঁক হতে এসে পড়েছে ওর মুখে, আর এত আরও বেশি আকর্ষণীয় লাগছে নুজাকে। রেজওয়ান চোখের পলক না ফেলে অনেকক্ষণ তাকিয়ে থাকে নুজার মুখের দিকে। নিজের অজান্তেই হারিয়ে যায় নুজার চোখে মুখে। রেজওয়ান এক ধ্যানে মন দিয়ে বারবার মন ভরে পরখ করে দেখতে থাকে নুজাকে। এভাবে বেশ কিছুক্ষণ মুহূর্ত কেটে যায়। হঠাৎ নুজা অল্প নড়ে ওঠে। রেজওয়ানের হুঁশ ফিরে আসে। ছিটকে গিয়ে বেডে বসে পড়ে। নিজের বুকে হাত রেখে জোরে জোরে শ্বাস নেয়। দম বন্ধ বন্ধ লাগছে। ইস, কি খারাপ অনুভূতি রে, নিজেই নিজেকে জিজ্ঞেস করে। ক কি ভাবছিলি তুই রেজওয়ান? নারীর মায়া পড়া তোর জন্য নিষিদ্ধ। তুই ভুলে যাচ্ছিস তোর আসল সত্তা, কখনো ভুলে যাস না নিজেকে। এটা বলে নিজেকে সামলিয়ে বেডের পাশে রাখা সাইড ও ওয়ারড্রপের ওপর থেকে এক গ্লাস পানি নিয়ে ঢকঢক করে খেয়ে নেয় নুজা। নুজার দিকে আর তাকায় না, কারণ তাকালেই শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আহা, কি ভয়াবহ পরিস্থিতি। এখন রাত সাড়ে তিনটে। আমার ঘুম ভেঙে যায়। ঠিক সাড়ে তিনটেই বাজে দেখলাম ঘড়িতে। এই সময়টাতেই প্রতিদিন ঘুম ভাঙে আমার। বিসমিল্লা বলে ধীরে ধীরে উঠে যাই। আমার উঠতেই নূরও উঠে যায়। উঠে দাঁড়াই, গায়ে ওড়নাটা টেনে দিই। বেডের দিকে চোখ যায়, রেজওয়ান ঘুমিয়ে আছেন অন্য পাশ হয়ে। এক নজর তাকিয়ে আমি পা টিপে টিপে কাবার্ডের দিকে যাই। আলতো করে অতি সাবধানে তা খুলে আমায় কাবার্ডের যে সাইড দেওয়া হয়েছে সেখান থেকে নিজের মিসওয়াক নিয়ে ওয়াশরুমের দিকে যাই। ওয়াশরুমের দিক দরজা খুলতেই হালকা লিমন মিল্ক গন্ধের একটা ঠান্ডা ঝাপটা এসে লাগে গালে। ওয়াশরুমটা মনে হচ্ছে কোনো পাঁচ তারকা হোটেলের মতো সাজানো। মাঝখানে সাদা মার্বেল পাথরের বিশাল একটা বাথটাব, যার চারপাশে গোল করে রাখা কিছু আরামো ক্যান্ডেল, কিছুটা জ্বলছে, কিছুটা নিভছে। বাথটাবের দুই পাশে আলাদা করে গ্লাসে ঘেরা শাওয়ার স্প্রে দেখলাম, তা আবার আধা ঘোলা, কাচে পানি জমে কিছুটা অস্পষ্ট হয়ে আছে ভেতরের স্টিলের শাওয়ার হেডগুলো। একপাশে আবার কয়েকটা দরজা, যেটা আলাদা করে টয়লেটের স্লাইডিং দরজা স্মার্ট লক সহ। বাহ ভাই, এত কিছু! আবার ডান দিকে বড় একটা ইনবিল্ট ওয়ার্ডরোব, তার উপরে সুন্দর করে সাজানো শ্যাম্পু, বডি ওয়াশ, স্ল্যাব পঞ্চ, ছোট ছোট তোয়ালে, সব কিছু সুন্দর গ্লাসে বোতলে রাখা, কালো ও সোনালি টোনে লেবেল দেওয়া। ওয়াশরুমের আরেক পাশে এক কোণে একটা বেসিন, তার উপরে লাগানো বিশাল একটা আয়না, যার ফ্রেমে ছোট ছোট লাইট বসানো, দেখে মনে হচ্ছে মুভি স্টারদের ড্রেসিং রুম। আয়নার পাশে ঝুলে সাদা গ্রে রঙের নরম তোয়ালে, ঠিক নতুন ধোয়া কটন গন্ধ ছড়াচ্ছে। নিচে ছোট কাঠের তাক, যেখানে পরিপাটি করে রাখা হেয়ার ড্রায়ার, বডি লোশন আর স্কিন কেয়ার কিট। নিচের মেঝেটা হালকা ধূসর টাইলসের মোড়া, তার ওপর একটা সফট ম্যাট, যাতে পা ফেললে শীতল আর আরাম একসাথে অনুভূত হয়। ওয়াও, এত সুন্দর! তো যাই হোক, আমি দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ কাবার্ড থেকে জায়নামাজ হিজাব পরে জায়নামাজ নিয়ে নেই হাতে। সোফায় একটু আগে যেখানে চাঁদের আলো পড়ছে বেলকনির পর্দা ফাঁক দিয়ে, সেখানেই নামাজের কার্পেটের ওপর জায়নামা বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যাই। আমার জায়নামাজের এক পাশে বসে আছে নূর। ও আমার তাহাজ্জুদের সঙ্গী। প্রতিদিন রাতে ও আমি ঘুম থেকে উঠি, নূরও উঠে যায়। আমি সেজদায় গেলেও পিঠে উঠে যায়, কখনো পেটের নিচে এসে লুকিয়ে পড়ে, কখনো মাথায় হাত পা বুলিয়ে দেয়। আমার একান্ত, আমার সবচেয়ে প্রিয় সঙ্গী আমার বিড়াল, আমার নূর। প্রত্যেক ওয়াক্ত নামাজেই ও আমার সঙ্গে থাকে। ও এক সময় বারো রাকাত নামাজ শেষ করি। এখন হয়তো সাড়ে চারটা বাজতে চলেছে, আর একটু পরে ফজরের আজান হবে। আমি খুব ধীরে ধীরে নামাজ পড়ি, তাই তাহাজ্জুদে এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায়। এখন বসে বসে পড়ছি আমার সবচেয়ে প্রিয় দরুদ। আমাদের প্রত্যেকেরই উচিত রসুলের উপর বেশি বেশি করে দরুদ পাঠ করা, কমপক্ষে প্রতিদিন সকাল বিকাল দশবার করে পড়া, আর আল্লাহকে মনে রাখা, তার নামে জিকির করা, দিনে অন্তত তিনশো বার আল্লাহু আকবার বলা। এদিকে রেজওয়ানের ঘুম হালকা হয়ে আসে, এক কাত থেকে অন্য কাতে হয়ে নড়ে উঠে। যেই না পাশ ফিরে চোখ লাগতে যায়, সেই ওর চোখ থেকে ঘুম উড়ে যায়। চোখের পাতা পিটপিট করে ভালো করে তাকায়। সোফায় আগে চাদর আলোয় বসে আছে নূর, নামাজের কালো হিজাব পরা।